আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে যে কারণে দলিল আপনার নামে থাকলেও সম্পত্তি টিকবে না। অর্থাৎ আপনার নামে দলিল আছে, আপনার নামে নামজারি আছে, আপনি খাজনাও পরিশোধ করেছেন, বাট তারপরেও দলিল থাকা সত্ত্বেও আপনার সম্পত্তিটি টিকবে না, অর্থাৎ সম্পত্তিটি আপনার থাকবে না। হয়তো আপনি ব্যবহার করছেন সাময়িক সময়ের জন্য, কিন্তু পরবর্তীতে সম্পত্তিটি রাখতে পারবেন না। কেন? এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, ধরেন আপনার একটি সম্পত্তি রয়েছে, সে সম্পত্তি আপনি ক্রয়সূত্রে মালিক, আপনার নামে নামজারি হয়েছে, রেজিস্ট্রি অফিস থেকে আপনি দলিলটি রেজিস্ট্রি করে নিয়েছেন এবং আপনি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন, কোথাও কোনো প্রবলেম নেই। হঠাৎ করে আপনার সম্পত্তিটির অংশীদার গজিয়ে গেল এবং সম্পত্তিটি যে আপনার না সে নিয়ে দাবি উত্থাপন করা হলো, তাহলে কিন্তু আপনি আকাশ থেকে পড়ে যাবেন। জি, সত্যি বলছি, এরকম সিচুয়েশন আপনার তৈরি হতে পারে। কেন তৈরি হতে পারে এ নিয়ে কিন্তু বিস্তার আলোচনা রয়েছে, বাট আমি সংক্ষেপে চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। প্রিয় দর্শক, যেমন একজন ব্যক্তি একটি সম্পত্তি বিক্রয় করার যেমন অধিকার রয়েছে, আপনি ক্রেতা হিসাবে সম্পত্তি ক্রয় করারও অধিকার রয়েছে। আপনি বাংলাদেশের নাগরিক, আপনার বাংলাদেশে ভূখণ্ড কেনার অধিকার রয়েছে। আবার আরেকজন বাংলাদেশি নাগরিক, সে বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করার অধিকার রয়েছে, যদি তার নামে সরকারি দলিল থেকে থাকে এবং সম্পত্তিটা যদি খাস না হয়ে থাকে, তার যদি পৈতৃক সূত্রে সম্পত্তি হোক বা ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হোক বা দান হেবা মূলেও যদি সম্পত্তির মালিক হয়ে থাকে, তাহলে অবশ্যই সে সম্পত্তিটি বিক্রয় করতে পারবে। এবং আপনি আপনার টাকা দিয়ে, আপনার কষ্টে উপার্জিত টাকা দিয়ে আপনি সম্পত্তিটি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনি সম্পত্তিটি ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, যদি আপনি সম্পত্তিটি ক্রয় করে ফেলেন এবং সম্পত্তিটি যদি আপনার নামে রেজিস্ট্রি করে নেন দলিল মূলে, এবং আপনি যদি নিয়মিত খাজনা পরিশোধ করেন নামজারি করে, তাহলে কোনোভাবেই আপনার সম্পত্তি অন্য কেউ দাবি করতে পারে না। তাহলে কেন দাবি করতে পারবে? তাহলে আপনার ল্যাকিংসটা কোথায়? প্রিয় দর্শক, আপনি সম্পত্তি কেনার আগে অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে আপনার কাগজপত্রের উপরে বা সম্পত্তির ওয়ারিশ আছে কিনা তার উপরে। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে একটু আলোচনা করছি। প্রিয় দর্শক, ধরেন আপনি একটি সম্পত্তি ক্রয় করলেন, সেই সম্পত্তি মালিক যারা রয়েছে তারা ওয়ারিশ সূত্রে মালিক, অর্থাৎ একটা সম্পত্তির একাধিক মালিক রয়েছে। কিন্তু আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই সম্পত্তির একাধিক মালিক থাকা সত্ত্বেও তাদেরকে বঞ্চিত করে আপনার যে সম্পত্তি দিল, সে নিজে একটি ওয়ারিশ সনদ নিয়ে সম্পত্তিটি আপনাকে বিক্রি করে দিল। বাবার সম্পত্তি, সে খতিয়ান সূত্রে সম্পত্তির মালিক, সে বিক্রি করে দিতে পারে। প্রিয় দর্শক, যদি সে সম্পত্তিটি বিক্রি করে দেয় তাহলে আপনার দলিল করতে হবে, আপনার রেজিস্ট্রি করতে হবে। দলিল আপনি করলেন, রেজিস্ট্রি করলেন, পরবর্তীতে আপনি নামজারি করলেন, খাজনা পরিশোধ করলেন। প্রিয় দর্শক, সব কিছু ঠিক আছে, বাট একটা সময়ের পরে তার ওয়ারিশরা যখন জানতে পারবে যে সেই সম্পত্তিটি আপনার কাছে বিক্রি করে দিয়েছে, অথবা প্রথমে হয়তো বা জেনেছিল কিছু বলেনি, এখন হয়তো সে তারা যারা ছিল তারা আপনার সাথে একটা দ্বন্দ্বে জড়িয়ে গেল, তারা চাচ্ছে যে সম্পত্তিটি ফেরত দিতে। প্রিয় দর্শক, আপনার নামে দলিল রয়েছে, এটি যেমন সত্য, আপনি নামজারি দিয়েছেন এটা যেমন সত্য, আপনি যে কিনেছেন সেটাও সত্য। কোনো কিছুই মিথ্যা না থাকা সত্ত্বেও যদি তারা সম্পত্তি দাবি করে, অর্থাৎ ওয়ারিশদের, একাধিক ওয়ারিশদের সম্পত্তি, সেই সম্পত্তি যদি একজন ব্যক্তি বিক্রি করে দেয়, তাহলে বাকিরা কিন্তু সেই সম্পত্তি দাবি করলে এবং মামলা করলে আপনার সম্পত্তি কিন্তু আপনি আর টিকিয়ে রাখতে পারবেন না। এছাড়া যদি এমনটা হয়, সম্পত্তির এক জায়গা থেকে ক্রয় করেছেন, চৌহদ্দি আর এক জায়গা দেখাচ্ছে, দাগ নাম্বার আর এক জায়গা দেখাচ্ছে, তাহলে কিন্তু আপনার পুরো সম্পত্তিটাই কিন্তু আপনি না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রিয় দর্শক, সেই জন্য আপনার অবশ্যই সম্পত্তি ক্রয় করার আগে সচেতন হতে হবে যে আপনার যে সম্পত্তিটি দাতা যে আপনার কাছে সম্পত্তিটি বিক্রি করছে তার অন্য কোনো ওয়ারিশ রয়েছে কিনা, এবং যদি থেকে থাকে তাদের নামে বন্টননামা দলিল হয়েছে কিনা, সেই বিষয়টি আপনার একটু ক্লিয়ার হয়ে দেন আপনার সম্পত্তি ক্রয় করতে হবে, অন্যথায় আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। প্রিয় দর্শক শোনেন, আপনার একটি সম্পত্তি না, একাধিক সম্পত্তির মালিক যদি একাধিক ওয়ারিশগণ হয়ে থাকে এবং একজন ব্যক্তির কাছ থেকে যদি প্রত্যেক দাগ থেকে আপনি কিছু কিছু করে সম্পত্তি ক্রয় করে থাকেন এবং পরবর্তীতে যদি এক দাগ থেকে আপনি সম্পত্তি নেওয়ার প্রস্তাব করেন, অর্থাৎ আপনার সম্পত্তিটি বাটোয়ারা হওয়ার আগেই ওয়ারিশগণের ভিতর থেকে একজন একটি সম্পত্তি বিক্রয়ের কথা বলে প্রত্যেক দাগ থেকে 2% 2% করে আপনাকে 5 দাগ থেকে 10% সম্পত্তি বিক্রি করেছে। পরবর্তীতে আপনার কথা অনুযায়ী একটা নেগোসিয়েশনে এক দাগ থেকে আপনাকে 10% সম্পত্তি দিয়েছে। এখন বাকিরা যদি দাবি করে যে আপনার ওই যেখান থেকে 2% 2% করে নিয়েছেন আপনি সেভাবেই নেন, অর্থাৎ আপনার যে 2%-র মালিক আপনি এই 2% নিয়ে যান, প্রত্যেক দাগ থেকে আপনারা 2% করে নেন, আমরা এক দাগ থেকে দিব না, এরকম যদি দাবি করে, অর্থাৎ 10% তখন কিন্তু আর আপনি মালিক থাকবেন না। ওই জায়গার থেকে আপনাকে 2% দিয়ে দিবে, বাকি জায়গার থেকে 2% করে আপনাকে নিতে হবে। তাহলে আর বাকি 8% সম্পত্তি আপনি কিন্তু মালিক হতে পারবেন না দলিল থাকা সত্ত্বেও। প্রিয় দর্শক, সেই জন্য আপনার সম্পত্তি ক্রয় করার আগে দেখতে হবে সম্পত্তিটি পৈতৃক কিনা। যদি সম্পত্তিটি পৈতৃক হয়ে থাকে অবশ্যই বাটোয়ারা দলিল হয়েছে কিনা। এগুলো যদি আপনি না দেখে থাকেন সম্পত্তি আপনি ক্রয় করতে পারবেন, দলিল আপনার নামে হবে, খাজনা আপনি পরিশোধ করবেন, নামজারি আপনার নামেই হবে, আপনি দীর্ঘদিন ব্যবহারও করতে পারবেন। কিন্তু একটা সময়ের পর ওয়ারিশগণ যদি বাটোয়ারা মামলা দায়ের করে দেয় বা অগ্রক্রয়ের মামলা দায়ের করে দিলে সম্পত্তিটি কিন্তু চিরতরে হারাতে হবে। সেজন্য অবশ্যই সম্পত্তি ক্রয় করার আগে চোখ কান খোলা রাখতে পারেন। এজন্য ভালো হয় একজন লয়ারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।